কেউ যখন আপনার কাছে এসে কিছু চায় কিংবা আপনাকে কোনো কাজ করে দিতে বলে, আপনি কি অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে যান? আপনার কি মনে হয় যে তাকে বারণ করে দিলে সে কষ্ট পেতে পারে কিংবা আপনাকে খারাপ ভেবে ছেড়ে চলে যেতে পারে? তাহলে সেক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, মানুষকে না বলতে না পারা একটা বড় রকমের বদ অভ্যাস। এখন আপনি হয়তো ভাবছেন যে সম্পর্কটাকে খারাপ হতে দেবেন না বলে আপনি না বলতে পারেননি, এটা কি করে বদভ্যাস হতে পারে? কিন্তু আপনি কি খেয়াল করেছেন এই নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে করতে আপনার মানসিক স্বাস্থ্য ঠিক কতখানি ক্ষতিগ্রস্ত হয়েছে? আর এতে কিন্তু মানুষ আপনাকে ভালো কিছু ভাবছে না, ভাবছে আপনি বড়ই সহজলভ্য। দেখবেন কাজের সময় তারা আপনার সাহায্যটুকু নেবে এবং পরে আপনার খোঁজটুকু নেওয়ার প্রয়োজন বোধ করবে না। ঠিক কোন কোন ক্ষেত্রে না বলাটা অত্যন্ত জরুরি, চলুন আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করা যাক। নেগেটিভিটি একটা ভাইরাসের মতো, তাই সবার আগে নেগেটিভ মানুষজনকে না বলতে শিখুন। সেই সব মানুষদের সাথে সময় কাটান যাদের থেকে আপনি অনুপ্রেরণা পান, যারা আপনাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করে। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের ভয় দেখিয়ে সব কাজ করে নেয়। বেশিরভাগ ক্ষেত্রেই এমন মানুষদের মুখের ওপর আমরা না বলতে পারি না, কিন্তু বলতে হবে, তাদের বোঝাতে হবে যে ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু করতে রাজি নই আমরা। দেখবেন এমন কিছু মানুষ আপনার জীবনে রয়েছে যারা আপনার ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুতেই মাথা ঘামায় না। আমরা হয়তো তাদের ভালোবাসি বলে কষ্ট পাওয়ার পরেও আবার তাদের সাহায্য করতে চাই, কিন্তু আমাদের বুঝতে হবে তারা কেবলমাত্র দরকারে এসেছে, তারা আমাদের ভালোবাসে তাই এসেছে এমনটি নয়। কখনো কি এক ঘর লোকের মাঝে দাঁড়িয়েও নিজেকে একা মনে হয়েছে? একা ফিল করেছেন? জানি হয়েছে। জীবনে কখনো না কখনো এমনটা আমাদের সবার সাথেই হয়। জানবেন আপনার থাকা বা না থাকা নিয়ে যাদের কিছু যায় আসে না, তাদের সাথে বেশিক্ষণ সময় কাটালেই এই একাকিত্ব সময়ের সাথে বেড়েই চলবে। তাই এমন সমস্ত পার্টি কিংবা অনুষ্ঠানে যাওয়ার প্রস্তাবকে না বলবার চেষ্টা করুন। যদি আপনি কোনো মানুষকে ভালোবেসে থাকেন তাহলে তার সমস্ত সিদ্ধান্তে যে হ্যাঁ বলতে হবে এমনটা কিন্তু নয়। আপনার যদি কোনো কিছু ঠিকঠাক না লাগে তবে সেটা মুখ ফুটে জানান, কারণ যে মানুষ আজ আপনার থেকে না শুনতে পারছে না তার সাথে পরবর্তীকালে সম্পর্ক আরও খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সব মানুষকে না বলার চেষ্টা করুন যারা আপনাকে কথায় কথায় ছোট করে। অপমান মুখ বুজে নেওয়া কোনো ভালো কাজ নয়। নিজের মূল্য আপনি নিজে দিতে না শিখলে অন্য কেউ তা দেবে না। সবশেষে না বলতে শিখুন নিজেকে। হ্যাঁ, যখন এমন কোনো কাজ করতে ইচ্ছে হয় আপনার যেটাতে আপনার নিজের কিংবা অন্য কোনো মানুষের ক্ষতি হতে পারে, খারাপ লাগতে পারে, তখন সেক্ষেত্রে এই নাটাই নিজেকে বলুন আর জোরের সাথে বলুন। তবে এই সমস্ত পয়েন্ট মনে রাখার আগে নিজের মধ্যে কনফিডেন্টটাকে গ্রো করার চেষ্টা করুন। যখন আপনি নিজের সিদ্ধান্ত বা মতামত নিয়ে কনফিডেন্ট হতে পারবেন তখন অন্যকে না বলার দরকারটা আপনা থেকেই কমে যাবে। আপনার অপছন্দ হতে পারে এমন কোনো দাবি করার আগে দেখবেন অপরপক্ষ আগে ভেবে দেখছে ব্যাপারটা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।